Tumi-Raz-Vhandari Tumi-Raz-Vhandari খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি ফুল ভান্ডারি মূল ভান্ডারি তুমি তোমার তুল। তুমি রাজভান্ডারী তুমি মাইজভান্ডারী দিক দিশারি অথই ক্ষমতা। তুমি মারো দর আপন কর বিলাও মমতা। তুমি মাইজভান্ডারী দিক দিশারি অথই ক্ষমতা। তুমি মারো দর আপন কর বিলাও মমতা। তুমি রহমানি এলমে দনি শুনাইতে মশগুল। তুমি রহমানি এলমে দনি শুনাইতে মশগুল। তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি রাজভান্ডারী। তুমি প্রেমের নায়ক সুরের গায়ক বিশ্বগীতিকার। তুমি প্রেমের নায়ক সুরের গায়ক বিশ্বগীতিকার। তুমি সর্বকলা সর্ববলা নিপন ভাষ্যকার। তুমি নূরের রূপম দয়ার কসম কাঙ্গালের কুল। তুমি নূরের রূপম দয়ার কসম কাঙ্গালের কুল। তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি ফুল ভান্ডারি মূল ভান্ডারি তুমি তোমার তুল। তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি ঐশী আলো কলব জালো সারা অন্ধকার। তুমি সত্য পথের কুদরতে শ্রেষ্ঠ খেলোয়াড়। তুমি ঐশী আলো কলব জালো সারা অন্ধকার। তুমি সত্য পথের কুদরতে শ্রেষ্ঠ খেলোয়াড়। তুমি খেলছ বলে দলে দলে মাতে হুলস্থুল। তুমি খেলছ বলে দলে দলে মাতে হুলস্থুল। তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি ফুল ভান্ডারি মূল ভান্ডারি তুমি তোমার কুল। বাবা রাজভান্ডারী ও তুমি রাজভান্ডারী খাস ভান্ডারী বাবা শফিউল। তুমি ফুল ভান্ডারি মূল ভান্ডারি তুমি তোমার।